নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়, রাসূল গো আপনার ভালোবাসায় জান্নাতের পথ সহজ হয়। বলেন মারহাবা। নবীজিকে কেমন ভালোবাসা বাসছিলেন সাহাবীরা, জীবনের চেয়ে, মার চেয়ে, বাবার চাইতে, সন্তানের চাইতে, পৃথিবীর সমস্ত মানুষের চাইতে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভালো না বাসলে পরিপূর্ণ ইমানদার হওয়া যায় না।
জীবনের চেয়ে, মার চেয়ে, বাবার চাইতে, সন্তানের চাইতে, পৃথিবীর সমস্ত মানুষের চাইতে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভালো না বাসলে পরিপূর্ণ ইমানদার হওয়া যায় না।
বলেন ঠিক কিনা? হাদিস শরীফে আসছে, আল্লাহর নবী বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি নবীর ভালোবাসায় বিভোর হয়ে একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক দশটা রহমত ওই বান্দা বান্দির আমলনামায় দান করে।
হাদিস শরীফে আসছে, আল্লাহর নবী বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। যে ব্যক্তি নবীর ভালোবাসায় বিভোর হয়ে একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক দশটা রহমত বান্দির আমলনামায় দান করে।
বলেন সুবহানাল্লাহ। তেমনি একজন আশিক ছিলেন
তেমনি একজন আশিক ছিলেন
হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি একবার বাজারে গিয়েছেন, একটা মাছ খরিদ করেছেন।
তিনি একবার বাজারে গিয়েছেন, একটা মাছ কি খরিদ করেছেন?
কি খরিদ করেছেন? একটা মাছ কিনে নিয়ে আসছেন।
একটা মাছ কিনে নিয়ে আসছেন।
মাছটা কিনে নিয়ে এসে বিবির কাছে দিয়েছেন রান্না করার জন্য, কিন্তু বিবি মাছটা কোটা বাছার কাজ শেষ করে এবার চুলায় দিয়েছেন, আগুন ধরায়া মাছ ওখানে পাতিলে দিয়ে চুলার উপরে দিয়েছেন রান্না করার জন্য।
মাছটা কিনে নিয়ে এসে বিবির কাছে দিয়েছেন রান্না করার জন্য। বিবি মাছটা কোটা বাছার কাজ শেষ করে এবার চুলায় দিয়েছে, আগুন ধরায়া মাছ ওখানে পাতিলে দিয়ে চুলার উপরে দিয়েছেন রান্না করার জন্য।
কিন্তু যখনই মাছটা চুলের উপরে দিয়ে দেয়, অমনি আগুন নিভে চলে যায়।
যখনই মাছটা চুলের উপরে দিয়ে দেয়, অমনি আগুন চলে যায়।
মানে মাছ দিতে দেরি, চুলায় আগুন নিভে যাইতে দেরি হয় না।
মানে মাছ দিতে দেরি, চুলায় আগুন নিভে যাইতে দেরি হয় না।
তাহলে নিশ্চয়ই কোনো না কোনো রহস্য আছে।
তাহলে নিশ্চয়ই কোনো না কোনো রহস্য আছে।
কেন নিভে যাবে? কারণ আছে না?
কেন নিভে যাবে? কারণ আছে না?
এ কারণ ইনশাআল্লাহ বলবো।
কারণ ইনশাআল্লাহ বলবো।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী বললেন, ওগো স্বামী,
তার স্ত্রী বললেন, ওগো স্বামী,
আপনি যে মাছটা ক্রয় করে বাজার থেকে নিয়ে এসে আমাকে দিয়েছেন, মাছটা পরিষ্কার করলাম রান্নার জন্য, রান্নার উপযোগী করলাম, কিন্তু যখনই আমি চুলায় দেই তখনই চুলার আগুন সঙ্গে সঙ্গে নিভে যায়।
আপনি যে মাছটা ক্রয় করে বাজার থেকে নিয়ে এসে আমাকে দিয়েছেন, মাছটা পরিষ্কার করলাম, রান্নার জন্য রান্নার উপযোগী করলাম, যখনই আমি চুলায় দেই তখনই চুলার আগুন যায়।
অতএব স্বামী,
অতএব স্বামী,
কেন চুলার আগুন নিভে যায় এটা তো আমি বুঝতে পারতেছি না।
কেন চুলার আগুন নিভে যায় এটা তো আমি বুঝতে পারতেছি না।
যুগটা ছিল আমাদের নবীর যুগ।
যুগটা ছিল আমাদের নবীর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাছের বিষয়টা নিয়ে তথ্য নেওয়ার জন্য নবীজির দরবারে গিয়ে হাজির হইল।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাছের বিষয়টা নিয়ে তথ্য নেওয়ার জন্য নবীজির দরবারে গিয়ে হাজির হইল। নবীজিকে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাজার থেকে একটা মাছ নিয়ে আসছি, কিন্তু যখনই মাছটা আমার বিবি রান্না করার জন্য চুলার উপরে দিয়ে দেয়, চুলার উপরে দিতে দেরি, আগুন সঙ্গে সঙ্গে নিভে যাইতে দেরি হয় না।
গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাজার থেকে একটা মাছ নিয়ে আসছি, যখনই মাছটা আমার বিবি রান্না করার উপরে দিয়ে দেয়, চুলার উপরে দিতে দেরি, আগুন সঙ্গে সঙ্গে নিভে যাইতে দেরি হয় না।
কারণটা কি?
কারণটা
কারণ আছে না নাই?
কারণ আছে না নাই?
কেন নিভে যায়?
কেন নিভে যায়?
কারণ তো অবশ্যই আছে।
কারণ তো অবশ্যই আছে।
সম্মানিত হাজরিন, পৃথিবীর বুকে যত প্রাণী আছে, শুধু মাছ দিয়ে কোনো কথা নয়, পৃথিবীর বুকে যত প্রাণী আছে আল্লাহ পাক বলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
সম্মানিত হাজরিন, পৃথিবীর বুকে যত প্রাণী আছে, মাছ দিয়ে কোনো কথা নয়, যত প্রাণী আছে আল্লাহ পাক বলেন, ওয়ামা আরদি ইল্লা
আল্লাহ পাক বলেন পৃথিবীতে এমন কোনো প্রাণী নাই যার রিজিকের জিম্মাদারি আমি আল্লাহর হাতে নাই।
আল্লাহ পাক বলেন, কোনো প্রাণী নাই যার জিম্মাদারি হাতে নাই।
পৃথিবীতে যত প্রাণী বিচরণ করে সমস্ত প্রাণীর জীবন ধারণ করার জন্য যে রিজিক আল্লাহ দিয়ে থাকেন সব কিছুর দায়িত্ব আল্লাহ তাআলার হাতে।
পৃথিবীতে যত প্রাণী বিচরণ করে, সমস্ত প্রাণীর জীবন ধারণ করার জন্য আল্লাহ দিয়ে থাকেন, সব কিছুর দায়িত্ব আল্লাহ তাআলা।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতেন।
মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতেন।
আল্লাহর সঙ্গে কথা বলতে বলতে মুসা আলাইহিস সালামের হাতে একটা সব সময় লাঠি থাকতো।
আল্লাহর সঙ্গে কথা বলতে বলতে মুসা আলাইহিস সালামের হাতে একটা সব সময় লাঠি থাকতো, লাঠির মুজেজা হইতো, লাঠি
লাঠির মুজেজা হইতো, যখন লাঠি ছেড়ে দিত ওই নবীর মুজাজা হলো লাঠি ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সাপের আকৃতি হয়ে যাইতো।
ছেড়ে দিত, ওই নবীর মুজেজা হলো লাঠি ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার যখন লাঠিটাকে ধরতো সঙ্গে সঙ্গে পূর্বের ন্যায় আবার লাঠি হয়ে যাইতো।
আবার যখন লাঠিটাকে ধরতো, সঙ্গে সঙ্গে পূর্বের ন্যায় আবার লাঠি হয়ে যাইতো।
তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, মুসা, আমি যে দুনিয়ার মানুষকে আর পৃথিবীতে যত প্রাণী আছে তাদেরকে যে রিজিক দিয়ে থাকি, এটা তোমাকে দেখাবো কিভাবে দেই।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, মুসা, আমি যে দুনিয়ার মানুষকে আর পৃথিবীতে যত প্রাণী আছে তাদেরকে যে রিজিক দিয়ে থাকি, এটা তোমাকে দেখাবো কিভাবে দেই।
মুসা আলাইহিস সালামকে বলল, মুসা, তোমার হাতে কি বলে লাঠি, এই লাঠি দিয়া একটা পাথরে আঘাত করো।
মুসা আলাইহিস সালাম, মুসা, তোমার হাতে কি বলে লাঠি, এই লাঠি দিয়া পাথরে আঘাত করো।
অমনি মুসা আলাইহিস সালাম পাথরে আঘাত করছেন।
অমনি মুসা আলাইহিস সালাম পাথরে আঘাত করছে।
আঘাত করার সঙ্গে সঙ্গে পাথর দ্বিখণ্ডিত হয়ে আর একটা পাথর বাড়াইছে।
আঘাত করার সঙ্গে সঙ্গে পাথর হয়ে আর
বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, মুসা আর একটা আঘাত করো।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, মুসা, আর একটা আঘাত করো, আর একটা আঘাত করছে, আর একটা পাথর বের হয়েছে।
আর একটা আঘাত করছে, আর একটা পাথর বের হয়েছে। এইভাবে তিনটা আঘাত করার পরে চতুর্থ আঘাতে গিয়ে আর একটা পাথর ফেটে তার ভিতর থেকে তরুতাজা একজন একটা প্রাণী বের হয়েছে, যার মুখের মধ্যে তরু তাজা ঘাস, তরু তাজা খাদ্য খাবার এক জাতীয় তার মুখের ভিতরে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে।
এইভাবে তিনটা আঘাত করার পরে চতুর্থ আঘাতে গিয়ে আর একটা পাথর ফেটে তার ভিতর থেকে তরুতাজা একজন একটা প্রাণী বের হয়েছে, যার মুখের মধ্যে তরুতাজা ঘাস, তরুতাজা খাদ্য খাবার এক জাতীয় তার মুখের ভিতরে নিয়ে হেঁটে সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। একটা আঘাত করছে, পাথর বের হয়েছে, আবার আঘাত করছে আর একটা পাথর, এভাবে চারটা আঘাত করছে।
একটা আঘাত করছে, পাথর বের হয়েছে, আবার আঘাত করছে আর একটা পাথর। এভাবে চারটা আঘাত করছে।
কয়টা?
কয়টা?
চার নাম্বার পাথরের ভিতরে পাথর, পাথরের ভিতরে পাথর, পাথরের ভিতর পাথরের মধ্যেই আল্লাহ প্রাণীকে রেখে দিয়েছেন, তার রিজিকের ব্যবস্থা করেছে।
চার নাম্বার পাথরের ভিতরে পাথর, পাথরের ভিতরে পাথর, পাথরের ভিতরে পাথরের মধ্যে আল্লাহ প্রাণীকে রেখে দিয়েছেন, তার রিজিকের ব্যবস্থা করেছে।
আবার ওই প্রাণীটা মুসা পয়গম্বরকে বলতেছে, হুজুর, আল্লাহ শুধু আমাকে এখানে রাখে নাই, আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করেছেন, আর আল্লাহ আমাকে দেখতেছেন।
আবার ওই প্রাণীটা মুসা পয়গম্বরকে বলতেছে, হুজুর, আল্লাহ আমাকে এখানে রাখে নাই, আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করেছে, আর আল্লাহ আমাকে দেখতেছেন, আমি যে আল্লাহ আমাকে দেখে, দেখেই ক্ষান্ত নয়, আমার রিজিকের ফয়সালা।
আমি যে পাথরের মধ্যে আছি আল্লাহ আমাকে দেখে, শুধু দেখেই ক্ষান্ত নয়, আমার রিজিকের ফয়সালাও আল্লাহ করে থাকে। বলেন সুবহানাল্লাহ।
তো মুসা আলাইহিস সালাম হতভম্ব হয়ে গেল।
হতভম্ব হয়ে গেল।
মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলো, আল্লাহ,
আল্লাহ,
আমি আমার বড় শখ, দুনিয়াতে আমি জাহান্নামী লোক দেখতে চাই।
আমার বড় শখ, দুনিয়াতে আমি জাহান্নামী লোক দেখতে চাই, কি লোক দেখতে চাই, জাহান্নামী কোন লোকটা এটা আমি দেখতে চাই।
কি লোক দেখতে চাই? জাহান্নামী কোন লোকটা এটা আমি দেখতে চাই। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, মুসা, তুমি অমুক রাস্তার পাশে সকালবেলা গিয়ে দাঁড়িয়ে থাকবা, সর্বপ্রথম যে লোকটার সঙ্গে তোমার সাক্ষাৎ হয়ে যাবে ওই লোকটাই হবে জাহান্নামী, কিন্তু তাকে কিন্তু বলা যাবে না যে তুমি জাহান্নামী।
ইসলামকে আল্লাহ বললেন, মুসা, তুমি রাস্তার পাশে সকালবেলা গিয়ে দাঁড়িয়ে সর্বপ্রথম যে লোকটার সঙ্গে তোমার সাক্ষাৎ হয়ে যাবে ওই লোকটাই হবে জাহান্নামী, তাকে কিন্তু বলা যাবে না যে তুমি জাহান্নামী।
মুসা আলাইহিস সালাম রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন, অপেক্ষার প্রহর গুনতেছেন যে নবী মুসা আলাইহিস সালাম জাহান্নামী লোকটাকে দেখবে।
মুসা আলাইহিস সালাম তার পাশে দাঁড়িয়ে আছেন, অপেক্ষার প্রহর গুনতেছেন যে নবী মুসা আলাইহিস সালাম জাহান্নামী লোকটাকে দেখবে।
এইবার সর্বপ্রথম যে লোকটা আসলো, মুসা আলাইহিস সালাম দেখে বলতেছেন, আহারে কত সুন্দর চেহারা, হাত পা চক্ষু সবকিছু আছে, অথচ লোকটা জাহান্নামী।
এবার সর্বপ্রথম যে লোকটা আসলো, মুসা আলাইহিস সালাম দেখে বলতেছেন, আরে কত সুন্দর চেহারা, হাত পা চক্ষু সব কিছু আছে, অথচ লোকটা জাহান্নামী।
আবার আল্লাহকে গিয়ে বলেন, আল্লাহ, জাহান্নামী লোক তো দেখলাম, এইবার আমার ইচ্ছা হয় একটু জান্নাতি লোক দেখতে চাই।
আবার আল্লাহকে গিয়ে বলেন, আল্লাহ, জাহান্নামী লোক তো দেখলাম, এইবার আমার ইচ্ছা হয় জান্নাতি দেখতে চাই।
এবার পূর্বের ন্যায় আল্লাহ পাক বললেন, মুসা, আবারও আগামী কাল তুমি ওখানে গিয়ে দাঁড়াইবা বিকালবেলা, যদি জান্নাতি লোক দেখতে চাও সর্বপ্রথম যে লোকটার সঙ্গে তোমার সাক্ষাৎ হয়ে যাবে ওই লোকটাই বুঝবা আমি আল্লাহ তাকে জান্নাত দেব।
আল্লাহ পাক বললেন, মুসা, আবারও আগামীকাল ওখানে গিয়ে দাঁড়াইবা বিকালবেলা, যদি জান্নাতি লোক দেখতে চাও, সর্বপ্রথম যে লোকটার সঙ্গে তোমার সাক্ষাৎ হয়ে যাবে ওই লোকটাই আমি আল্লাহ
বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম এবার অপেক্ষার প্রহর করতেছেন রাস্তার পাশে দাঁড়িয়া যে প্রথম কোন লোকটা আসবে সেই লোকটা লোকটাই তো জান্নাতি হয়ে যাবে।
মুসা আলাইহিস সালাম প্রহর রাস্তার পাশে দাঁড়িয়া প্রথম কোন লোকটা আসবে সেই লোকটা লোকটাই জান্নাতি হয়ে যাবে।
এবার মুসা আলাইহিস সালাম অপেক্ষা করতে করতে দেখলেন একটু পরে ঠিক গতকাল যে লোকটা এসেছিল ঠিক ওই লোকটা আজকে আবার দাঁড়িয়ে আছে।
এবার মুসা আলাইহিস সালাম অপেক্ষা করতে করতে দেখলেন একটু পরে গতকাল যে লোকটা এসেছিল ওই লোকটা আজকে আবার দাঁড়িয়ে আছে।
বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, আমার বুঝে আসলো না, যে লোকটাকে গতকাল দেখলাম জাহান্নামী, আবার ওই লোকটা আজকে কিভাবে জান্নাতি হলো?
সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, আমার বুঝে আসলো না, যে লোকটাকে গতকাল দেখলাম জাহান্নামী, আবার ওই লোকটা আজকে কিভাবে জান্নাতি হলো?
আমি তো মনে করছিলাম অন্য কোনো লোক হবে।
আমি তো মনে করছিলাম অন্য কোনো লোক হবে।
আমার জানার ইচ্ছা হয় কি আমলের কারণে ওই লোকটা আবার জান্নাতি হয়ে গেল।
জানার ইচ্ছা হয় কি আমলের কারণে ওই লোকটা আবার জান্নাতি হয়ে গেল।
আল্লাহ পাক বললেন, মুসা রে,
আল্লাহ পাক মুসা রে,
আমার বান্দা আমার ঘোষণা অনুযায়ী সে ছিল জাহান্নামী, কিন্তু সে যখন বাড়ি থেকে বের হয়েছে তার গুনার কারণে জাহান্নামী ঠিক আছে, যখন বাড়ি থেকে বের হয়ে আমি আল্লাহর দিকে ফিরেছে, তওবা করেছে, অনুশোচনা ভিতরে জেগেছে, তওবা করেছে, তওবা করে পাহাড়ের পাদদেশে একাকিত্বের মধ্যে গিয়েছে, একা একা পাহাড়ের ভিতরে গিয়ে আমি আল্লাহর কাছে তওবা করেছে, বলেছে আল্লাহ, দুনিয়ার সবাই আমাকে ফেরত দিতে পারে, সবার দরজাগুলো বন্ধ হতে পারে, কিন্তু আপনি রব, আপনার দরজা কখনো বন্ধ হয় না।
আমার বান্দা আমার ঘোষণা অনুযায়ী সে ছিল জাহান্নামী, কিন্তু সে যখন বাড়ি থেকে বের হয়েছে তার গুনার কারণে জাহান্নামী ঠিক আছে, যখন বাড়ি থেকে বের হয়ে আমি আল্লাহর দিকে ফিরেছে, তওবা করেছে, অনুশোচনা তওবা করেছে, তওবা করে পাহাড়ের পাদদেশে একাকিত্বের মধ্যে গিয়েছে, একা একা পাহাড়ের ভিতরে গিয়ে আমি আল্লাহর কাছে তওবা করেছে, আল্লাহ, দুনিয়ার সবাই আমাকে ফেরত দিতে পারে, সবার দরজাগুলো বন্ধ হতে পারে, আপনি রব, আপনার দরজা
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে, আমি আল্লাহ তাআলা আমার বান্দার চোখের পানি দেখে আমার দয়া লেগেছে, আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে মাফ করে দিয়েছি, যার কারণে তাকে জান্নাতি হিসেবে কবুল করে নিয়েছি।
আল্লাহ তাআলা আমার দয়া আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে, যার কারণে
বলেন সুবহানাল্লাহ। তাহলে সকালবেলা যে লোকটা জাহান্নামী, বিকালবেলা সে জান্নাতি হতে পারে, এটা কে করে?
তাহলে সকালবেলা লোকটা জাহান্নামী, বিকালবেলা এটা কে করে?
একটু জবান খুলে বলতে হবে, কে করে?
কে করে?
আল্লাহ করে। এই জন্য সর্ব অবস্থায় আল্লাহর দিকে রুজু থাকতে হবে, আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে।
আল্লাহ করে। অবস্থায় আল্লাহর দিকে রুজু থাকতে হবে, আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে।
কিন্তু বর্তমান মুসলমানরা নামাজ কালাম পড়ে না, বলেন ঠিক কিনা?
বর্তমান মুসলমানরা নামাজ কালাম পড়ে কিনা?
সম্মানিত হাজিরিন, মুসলমান ভাইরা আমার,
মুসলমান ভাইরা আমার,
আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ।
আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন,
আল্লাহ পাক বলেছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, সৎ কাজ যারা করবে,
আল্লাহ পাক বলেছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, সৎ কাজ যারা করবে
তারাই হলো সৃষ্টির সেরা।
তারাই হলো
বলেন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমায় দুইটা গুণের কথা আল্লাহ পাক বলেছেন।
আল্লাহ পাক আমার সঙ্গে
আমার সঙ্গে একটু জবান খুলে বলেন, কয়টা গুণের কথা বলেছেন?
কথা বলেছেন, দুই গুণের অধিকারী যারা হতে পারবে
দুই গুণের অধিকারী যারা হতে পারবে, সৃষ্টির মধ্যেই তারা শ্রেষ্ঠ মাখলুকাত, শ্রেষ্ঠ মানুষ হতে পারবে।
তারা শ্রেষ্ঠ মাখলুক।
বলেন সুবহানাল্লাহ।